Hello guys, good morning, welcome back to my channel Eat and Travels. আজ আমি এসে গেছি আরেকটা নতুন পদ নিয়ে তোমাদের সামনে। যারা মাছ খেতে ভালোবাসো তাদের এই পদটা খুব ভালো লাগবে। আজ আমি একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ যেটা করছি কাতলা মাছের কালিয়া। সবাই এটা বাড়িতে করেছো, নতুনত্ব কিছু নেই, বাট আমি আজকে যেহেতু আমার চ্যানেলে আমার সাবস্ক্রাইবারদের জন্য করছি, তো তোমরা সবাই প্লিজ দেখতে থাকো। ফার্স্টে আমরা কড়া গরম করে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে সর্ষের তেল মাছটাকে ভাজার জন্য। আরেকটা অন্যতম জিনিস আছে, আজ আমি যেটা তোমাদের করব, এখানে তো গাদার পিস ব্যবহার করেছি, আর তোমরা চাইলে এর মধ্যে মাথাও অ্যাড করতে পারো। মাছের মাথাটা আমার খুব ফেভারিট, তাই জন্য আমি মাছের মাথাও এর মধ্যে অ্যাড করেছি। তেলটা গরম হয়ে আসবে, ভেজে ফেলবো আমরা মাছগুলোকে। তো এখানে আমি অলরেডি নুন আর হলুদ মাখিয়ে রেখেছি মাছ, তো সেগুলো আমি একটা একটা করে তেলে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, আমরা এর মধ্যে অ্যাড করব মাছের মাথা। এইভাবে আমরা মাছের মাথাটাকে ফার্স্টে ভেজে নিচ্ছি। মাথাটা ভেজে আমি তুলে রাখলাম। এরপর আমি এর মধ্যে চাকাগুলো অল্প অল্প করে ভেজে নেব। দুটো চাকার পিস আমি ভেজে নেব, আর মাথাটা অলরেডি আমি ভেজে তুলে রেখেছি। অলরেডি আমার মাছ ভাজা ডান। আমি এবার মাছগুলোকে তুলে রাখছি। মাছটা ভেজে তুলে রেখেছি। এবার ওই তেলের মধ্যেই আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু পেঁয়াজ, সবই খুব অল্প পরিমাণে, টমেটো আর একটা বড় ক্যাপসিকাম আমি এর মধ্যে অ্যাড করেছি। কেউ জেনারেলি ক্যাপসিকাম অ্যাড করে না, বাট এইটার এই রান্নাটার জন্য ক্যাপসিকামটা খুব যাবে। ভালো করে এবার আমি মাছের কালিয়ার জন্য মশলাটাকে কষিয়ে নেব। এটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ক্যাপসিকাম। যারা জেনারেলি আদা, পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে মাছের কালিয়া করে খাও, তারা আমার কথায় একবার ক্যাপসিকাম বেটে এর মধ্যে পেস্ট করে দিয়ে করো, রান্নাটা অসাধারণ হবে, সবাই হাত চেটে খাবে। মশলাটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। আমি একটু মিক্সির বাটি ধোয়া জলটাও এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে এর মধ্যে আমি নুন, হলুদ আর একটু কাশ্মীরি রেড পাউডার আমি জলে গুলে মিক্সড করে রেখেছিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। আমার মা আমাকে এরকমই শিখিয়েছে রান্না করতে, তো সবসময় বলেছে যাতে মশলা পুড়ে না যায়, তার জন্য আমি একটু জলে গুলে এটা অ্যাড করলাম। তোমরাও এই ট্রিক্সটা করে দেখতে পারো। এবার ভালো করে এটা আমরা কষবো। এখনই দেখতে পাচ্ছ তোমরা কালার অলরেডি বেরিয়ে গেছে, আর খুব সুন্দর তেল যখন ছেড়ে দেবে রান্নাটা অসাধারণ খেতে হবে। ক্যাপসিকাম তোমরা দিয়ে অবশ্যই করে দেখো এইভাবে রুই মাছের কালিয়া।
দিয়ে আমরা কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো, অন্তত পাঁচ মিনিটের মতো। এবার আমরা ঢাকাটা খুলে দেখছি। ওয়াও, তোমরা জাস্ট কালারটা দেখতে থাকো। অলরেডি আমার মশালাটা ফুটে এসছে। এর মধ্যে এবার একটা একটা করে আমি রুই মাছগুলো আর মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, সাজিয়ে দিচ্ছি। মাথা আমি রেখেছি তোমাদের দেখানোর জন্য, বাদ বাকি মাথাগুলোকে আমি অলরেডি ভেঙে দিয়েছি। মাছের পিসগুলো আমি বসিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে দেখো তোমরা। জাস্ট এবার সিম করে দেব। এবার আমরা একটু এদিক ওদিক করে নেব মাছগুলোকে। দেখো আমরা মাছগুলোকে অলরেডি একটু ওলট পালট করে দিয়েছি আর অলরেডি ডান। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে কালারটা। আর স্বাদ মতো নুনটা চেক করে গরম মশলা পাউডার দিলে দিতে পারো, আমি এখন এই মুহূর্তে দিচ্ছি না। তো আমি জাস্ট নামানোর আগে অলরেডি এটা ডান, একটু ধনে পাতা এর মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি। ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি হয়ে যাবে আমাদের রুই মাছের কালিয়া। তো গরমে বেশি তেল দিয়ে আমি করছি না, যাতে তোমাদের কারোরই না কোনো প্রবলেম হয়। তো তোমরাও বেশি তেল মশলা খেও না, একটু কম খেও গরমকালের জন্য। তো আজকের মতো আমাদের রান্নাটা এখানেই শেষ। তোমরা এটাকে গরম ভাতে সার্ভ করে দিও। দেখো জাস্ট অসাধারণ লাগছে কালারটাও। আর আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে তোমাদের রুই মাছের কালিয়া। আজকের মতো এখানেই টাটা। আর নতুন অতিথি হলে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো। অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে কেমন হয়েছিল আমার রেসিপিটা। চলো আজকের মতো টাটা।